জুলাই গণঅভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করে গণহত্যায় সহযোগিতা করায় সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। এর আগে জয় ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। এ মামলার পরবর্তী শুনানি 10 ডিসেম্বর। এদিকে একই ট্রাইব্যুনাল কারফিউর মাধ্যমে মানুষ হত্যার নির্দেশ দেয় সালমান এফ রহমান ও আনিসুল হকের বিরুদ্ধেও অভিযোগ আমলে নেয়। শাকের আরজুর আরেকটি রিপোর্ট।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
24শে জুলাই গণ অভ্যুত্থানের সময় হঠাৎ হঠাৎই বন্ধ করা হতো ইন্টারনেট সেবা। সে সময় 17 জুলাই মধ্যরাত থেকে 28 জুলাই পর্যন্ত বন্ধ ছিল মোবাইল ইন্টারনেট। এছাড়াও ফেসবুক ও হোয়াটসঅ্যাপ সহ ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ ছিল 13 দিন, যা স্বাভাবিক হয় 5 আগস্ট দুপুর থেকে, যার ফলে সাধারণ মানুষ এবং আন্দোলনকারীদের যোগাযোগে অসুবিধায় পড়তে হয়। এসব ব্যাখ্যা তুলে ধরে বুধবার সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে প্রসিকিউশনে অভিযোগ দাখিল করে তদন্ত সংস্থা। সেখানে বলা হয়, জুলাই আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে ঢাকাসহ সারা দেশে ইন্টারনেট বন্ধ করে আন্দোলন দমনের পরিকল্পনা করা হয়। আর এ পরিকল্পনায় সরাসরি যুক্ত ছিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করে প্রসিকিউশন।
সজীব আহমেদ ওয়াজেদ জয়, উনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন জুনায়েদ আহমেদ পলক, জনাব আনিসুল হক এবং জনাব সালমান ফজলুর রহমান। এই তিনজনের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ দিয়েছেন।
এদিকে জিজ্ঞাসাবাদে পলক জানিয়েছেন, এই ইন্টারনেট বন্ধ করা হয় বিশ্বের কাছ থেকে গণহত্যার তথ্য আড়াল করার জন্য।
হত্যার নির্দেশ কার্যকর করার জন্য সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট পরিষেবা প্রথমে স্লো করে দেন, এরপরে সম্পূর্ণরূপে বন্ধ করে হত্যা এবং নির্যাতনের তথ্য আড়াল করে এই হত্যাযজ্ঞ পরিচালনায় সহায়তা এবং সম্পৃক্ততা থেকেছে।
এদিন আরেক মামলায় আনিসুল হক, সালমান এফ রহমানের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন।
আন্দোলনকারীদেরকে আসামি করে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল 286টি, যে মামলাগুলোতে আসামি ছিল 4.5 লক্ষ আন্দোলনরত ছাত্র জনতা। এই মিথ্যা মামলার মাধ্যমে তাদেরকে অবৈধভাবে গ্রেফতার করে আটক রেখে তাদের উপরে হেফাজতে নির্যাতন করা হয়।
এই দুজনের বিরুদ্ধে আন্দোলন দমনে কারফিউ জারি সহ সকল হত্যাকাণ্ডের পরামর্শ দেওয়ার প্রমাণ মিলেছে।
জুলাই গণঅভ্যুত্থান চলাকালে একটা ফোনে কথোপকথন করেন ওনারা। এই কথোপকথনের এক পর্যায়ে ওনারা বলেন যে কারফিউ চলা অবস্থায় এদেরকে, মানে আন্দোলনকারী ছাত্র জনতাদেরকে শেষ করে দিতে হবে। ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডে ওনাদের এই সকল বক্তব্য উস্কানিমূলকভাবে ব্যবহৃত হয়েছে, সহায়তা প্রদান করেছেন এবং ওনারা সম্পৃক্ত থেকেছেন।
রামপুরায় 28 জনকে হত্যা মামলায় দুই সেনা কর্মকর্তা সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের পরবর্তী শুনানি 14 ডিসেম্বর নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।